Hello guys, welcome back to my channel. তো অনেকদিন পরে তোমার সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা হল সরস্বতী পূজার ব্লগ। তো হামা বাজার যাওয়া ধরছি, তো কেমন করে বাজার করি সবলাই তোমার সাথে শেয়ার করবো, তোমার দেখতে থাকো ব্লগটা। তো পূজাটা হামা দুজনে করে ধরছি, তার জন্য দুজনের উপরতে সব দায়িত্ব। তো হামা বাজার চলে যাচ্ছি। তো দেখো হামা প্রথমেই চলে গেলাম ঠাকুরের দোকান, আর ঠাকুর পছন্দ করে ধরছি কোনটা ঠাকুর নেওয়া যায়। আর ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর বানাইছে। তো আমার ঠাকুর পছন্দ হয়ে গেছে। এই যেটা আমার ঠাকুর, কেমন হয়েছে ঠাকুরটা কমেন্ট করে জানাবেন। এলা আমার গালামাল দোকান চলে এসেছে, গালামালের খরচা নেওয়ার।
দশ টাকা না হলুদের প্যাকেট আছে না?
ময়দা ময়দা ময়দা
ময়দা দিয়ে দশ টাকা।
গালামাল বাজার করাও শেষ। তো এলা যামো হামা বাড়ি। তো এলা হামা যাওয়া হচ্ছে বাড়ি। তো বাড়ি যেয়ে আমার আরও বাজার আসি লিখবে, কারণ আরও কিছু জিনিস কিনিবার বাকি আছে। আজ আমার একটা ব্যাগ ধরে দিছে। ও এই ঠাকুরটা নিগির পাশে না হাঁপসে গেছে, তার জন্য মুই নিলাম ঠাকুরটা। তো আমার বাড়ির ঠাকুর থুয়ে আরও চলে গেলাম বাজার, সবজির দোকান গেলাম, সবজি নেওয়া যাচ্ছি।
এক পোয়া, এক কেজি।
সবজি নেওয়া হয়ে গেছে। তো এলা নিমো আমার ফল।
ওই আলুগুলো আনতো।
ষাট টাকা। আলা কত?
এগুলো কি কলা? এগুলো মনু কলা দেওয়া না যাবে, সব কলাই দেওয়া যাবে।
মালভোগ কয়টা না মনুও কয়টা নেয়? তো বাজার করা হয়ে গেল। তো এলা আমার যাওয়া যাচ্ছে বাড়ি। তো দেখো বাজার করতে করতে সন্ধে নেমে গেছে। দেখো গাইস, পলাশবাড়ি হাই স্কুলটা কত সুন্দর সাজাইছে সরস্বতী পূজার উপলক্ষে।
তার তো দেখি দেখতে দোকানে তো লাগাইছে। তো দেখো গাইজ, বাড়িতে আসি আর কোনো ব্লগ করা হয়নি, কারণ অনেক কাজ ছিল। তো দেখো তারপরের দিন সকালে পূজা শুরু হয়ে গেছে আর সবাই চলিয়েছে অঞ্জলি দেওয়ার। শঙ্খ বাজা। ভিডিও করো, ভিডিও করো।
অঞ্জলি কাউ আছে আরো থাকিলে কাউকে ডাকাও, পরে কিন্তু আর হবে না, পরে আরেকজন এসে খাড়া হবে।
আর একটু দাও দিকে।
আন্ডা দাও তো, দিও দিও।
না নিজে
আচ্ছা না না না, পরে হবে। তুমি মন্ত্রটা বলো। ওম বিষ্ণুরম পক্ষে শ্রী পঞ্চমী তিথৌ কাশ্যপ গোত্রস্য দেব্যৈ নমঃ। ভক্তি করে ফুলটা দাও। দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত তুতে
কেন তোমার দিলে হোক। হ্যাঁ, ওকে কোন লাগছে লাগে ওকে দুজন ঈশানের দিপে দিয়ে ঈশানের দিব তাহলে তিনজন একবার কি সুন্দর দিত
আরো।
হ্যাঁ, তুমি দিলে না, তোমার ওগুলো এখন দিবে না।
ওই যে করবে না বলে।